আপনার যদি প্রসেস Food খাবার, ভাজা পোড়া, রুটি জাতীয় খাবার, আপনার ফার্মের তৈরি গরু বা চিকেন বা গোট থেকে আসা মাংসগুলো এগুলো বা ফার্মের অ্যানিম্যাল ফ্যাট পুরো বাদ দিতে পারেন। আপনি যদি রেগুলার শাকসবজি, ফলমূলটা বাড়ান, খাবারের মধ্যে ভাতটা, কার্বোহাইড্রেটটা ভাত থেকে নেন, আপনি মধু দিয়ে লেবু দিয়ে সকালে পানি খান, তাহলে ক্যান্সারটা থাকবে না। ক্যান্সার নির্মূল করার জন্য আপনাকে সমস্ত বদভ্যাসকে নির্মূল করতে হবে। বদভ্যাস মানে কি? প্রসেস খাবার খাওয়া। বদভ্যাস মানে কি? খাবারের সাথে পানি খাওয়া। বদভ্যাস মানে কি? খাবারের মধ্যে আপনার জাঙ্ক খাবার ভরিয়ে ফেলা। বদভ্যাস হচ্ছে আপনার আল্লাহ বলছে যে যারা মুখতালিফা, যেটা আমি তোমার জন্য গ্রো করাই, এটা তোমার খাবার। আমরা মনে করছি যে মানুষ যেটা দোকানে বানায় এটা আমার খাবার। এই হলো বদভ্যাস। এই বদভ্যাসটা যদি রুখতে পারেন ক্যান্সার থাকবে না ইনশাআল্লাহ। তাহলে মেইন হচ্ছে যেটা আল্লাহ তৈরি করেছে, যেটা আল্লাহ বলছে যে যেটা আমি নিজ থেকে তৈরি করি সে তোমার খাবার, সেটা কি? শাকসবজি, ফলমূল। সবাই আমরা জানি কিন্তু আমরা মানি না। এখন অনেকে মানলেও কিভাবে মানে, খাবারের পরে একটুখানি একটু সালাদ খায়, খাবারের পরে একটু একবারই সবজি খায়। That's not enough. খাবার শুরু করবেন একবারই সালাদ দিয়ে, দেখেন না আপনার স্বাস্থ্যটা চেঞ্জ হয়ে যাবে। খাবার শুরু করবেন একবারই সবজি দিয়ে, তারপরে খাবার শেষে একটু ফল খাবেন। খাবার আগে ফল খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর খাবারের মধ্যে এসে ভাত খান, রুটিটা অ্যাভয়েড করেন। রুটির যে গ্লুটিনটা আর রুটির যে ইনফ্লামেশনটা দীর্ঘস্থায়ী আপনাকে ক্যান্সারের দিকে নিয়ে যাবে। এটা নিয়ে অনেক doctor বই লিখেছে, এগুলো আপনারা দেখুন যে গ্লুটিন এবং রুটি কিভাবে আমাদের শরীরে ক্যান্সারটা বাসা বাঁধে। তারপরে মাংস পোড়া, মাংস পোড়া নিয়ে গবেষণা হয়েছে যে মাংস যদি পোড়া মাংস আমরা যদি খাই, এটা থেকে যদি HCA বা HSCA মতো কিছু কার্সিনোজেনিক তৈরি হয়, যেগুলো ক্যান্সারের কারণ। তাহলে আপনারা বারবিকিউ করা মাংস খাবেন না, ঠিক আছে? বারবিকিউ করা মাংস খাবেন না। তারপর হচ্ছে যে রুটি জাতীয় খাবারটা খাবেন না আপনারা। তারপর আর কি খাবেন না? আর হচ্ছে যে ফার্মের মাংস, ফার্মের অ্যানিমেল ফ্যাট, সেটা দুধ, চিজ, বাটার, ঘি যেগুলা দুধ থেকে আসে, মানে ফার্মে তৈরি করা গরু থেকে যে দুধ আসে, দুধ থেকে করা যে চিজ, বাটার, ঘি বা দই, ওগুলো খাবেন না। অনেকে আমার প্রশ্ন করে দই খেতে পারবো? আমি কি দই খেতে মানা করেছি? দই খেতে সবসময় দই খেতে বলি, কিন্তু দইটা যদি ফার্মের গরু থেকে আসে, দুধ থেকে যে দইটা বানানো হয়, এর মধ্যে কি আছে? স্টেরয়েড আছে, অ্যান্টিবায়োটিক আছে, তাহলে আপনার তো ক্যান্সার হবেই, তাই না? দই তো ভালো, ব্যাকটেরিয়া ভালো আছে, কিন্তু ব্যাকটেরিয়ার মধ্যে যে আপনার অ্যান্টিবায়োটিক যে ক্যান্সারের জীবাণু আছে, অ্যান্টিবায়োটিক ক্যান্সারের জীবাণু না ওইভাবে, কিন্তু অ্যান্টিবায়োটিকটা এসে যখন আপনার পেটের গাট ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে, পেটের ব্যাকটেরিয়াগুলো যদি কমে যাবে, তখন আপনার ইনফেকশন তৈরি হবে, সেখান থেকে তো ক্যান্সারটা আসবে। তাহলে আপনার যদি প্রসেস Food খাবার, ভাজা পোড়া, রুটি জাতীয় খাবার, আপনার ফার্মের তৈরি গরু বা চিকেন বা গোট থেকে আসা মাংসগুলো এগুলো বা ফার্মের অ্যানিম্যাল ফ্যাট পুরো বাদ দিতে পারেন। আপনি যদি রেগুলার শাকসবজি, ফলমূলটা বাড়ান, খাবারের মধ্যে ভাতটা, কার্বোহাইড্রেটটা ভাত থেকে নেন, আপনি মধু দিয়ে লেবু দিয়ে সকালে পানি খান, তাহলে ক্যান্সারটা থাকবে না। হ্যাঁ, যদি ক্যান্সার হয়েই যায়, সেক্ষেত্রে আপনার একটু প্রিকশন লাগবে। কিরকম? ক্যান্সার যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে অনেকগুলো কাজ করতে হবে। যদি ক্যান্সার অ্যাডভান্স স্টেজে যায়, আপনাকে ফুল টাইম নিজেকে টেক কেয়ার করতে হবে। আমি অনেক অ্যাডভান্স স্টেজ পেশেন্টকে টেক কেয়ার করছি এই মুহূর্তেও। যদি আমি সরাসরি পেশেন্ট দেখি না, কিন্তু আমি ক্যান্সার পেশেন্ট যখন স্টেজ 4-এ চলে যায়, আমি তাদেরকে সরাসরি টেক কেয়ার করি। তো এটা ফুল টাইম টেক কেয়ারের বিষয়। যদি cancer স্টেজ 4 চলে যায়, সেটা লম্বা কথা না, অনেকগুলো থেরাপি, অনেকগুলো সাপ্লিমেন্ট, অনেকগুলো lifestyle, dietary very restricted diet. কিন্তু আর্লি স্টেজ যদি cancer হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? ওজোন থেরাপি, আকুপাংচার করতে হবে, অনেকগুলো সাপ্লিমেন্ট খেতে হবে। অনেকগুলো সাপ্লিমেন্ট কেন? cancer তো রোগ একটা, সাপ্লিমেন্ট অনেকগুলো কেন? অবশ্যই অনেকগুলো সাপ্লিমেন্ট খেতে হবে, কারণ cancer হওয়া মানে আপনার Liver উইক, আপনার ইমিউন সিস্টেম উইক, আপনার শরীরে মেটাবলিজমটা উইক, আপনার শরীরে এনার্জি নাই, আপনার শরীরে ব্রেন কাজ করছে না, হরমোনগুলো ইমব্যালেন্স। পুরো শরীরটা ব্যালেন্সে আনার পরে আপনার শরীর অ্যান্টাই ক্যান্সারাস একটা এনভায়রনমেন্ট হবে, আপনি আস্তে আস্তে cancer থেকে বেরিয়ে আসতে পারবেন। মনে রাখবেন, cancer হওয়ার পরে আপনি অবশ্যই আপনার অনকোলজিস্টকে দেখাবেন, ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তারের যে কেমো, রেডিও বা they ended up with immunotherapy যেটা দেখ না কেন, ওগুলো আপনি কন্টিনিউ করতে হবে। কারণ আমাদের যে ন্যাচারাল যে ট্রিটমেন্টটা বা ইন্টিগ্রেটিভ বা ফাংশনাল ট্রিটমেন্টটা হচ্ছে শরীরের ওভারঅল ব্যালেন্সে নিয়ে আসা, শরীরকে অ্যান্টি ক্যান্সারাস মোডে নিয়ে আসা। কিন্তু cancer সেলকে যখন ন্যাচারাল ট্রিটমেন্ট করার চেষ্টা করা হয়, এটা ফুললি কন্ট্রোল আসে না। সো আপনারা কনভেনশনাল ট্রিটমেন্টটা কন্টিনিউ করার পাশাপাশি আমাদের ট্রিটমেন্টটা নেবেন। যদি আমাদেরটা না নেন, ওকে আমি তো অনকোলজিস্ট আন্ডারে আছি, ভালো আছি, cancer চলে গেছে, তখন বুঝবেন মজাটা। কদিন পরে cancer টা যখন আসবে খুবই অ্যাগ্রেসিভলি আসবে, হয়তো বলবেন করা তো আসে না। 99% cancer পেশেন্টরা আবার cancer রিকারিং হয়, অ্যাগ্রেসিভ অবস্থায় গিয়ে মানুষগুলো মারা যায়। আর হয়তো ভাববেন না, আমি দেখেছি অনেকে cancer আর ফিরে আসে নাই, ভালো আছে, জীবন শেষ হয়েছে। cancer ভালো হওয়ার পরেও তার যে কমপ্লিকেশন, ওখান থেকে লোকটা আর সার্ভাইভ করে না। So be careful, cancer treatment করুন বা না করুন, যেভাবে করুন, আমাদের ন্যাচারাল হিলিংটা করতে হবে। আপনার বডিকে ন্যাচারালি স্বাভাবিক অবস্থা নিয়ে আসা, এটা কোনো খারাপ কিছু না, এটা হচ্ছে নন ইনভেসিভ, এটা খুবই ন্যাচারাল একটা পদ্ধতি যে আপনি বডির যে ইমিউন সিস্টেম, Liver ফাংশন, আপনার এই মেটাবলিজম, আপনার শরীরের হরমোনটাকে ব্যালেন্স, এটা খুব ন্যাচারাল জিনিস। এটা করলে আপনি cancer থেকে ভালো হবেন, এর পাশাপাশি আপনার শরীরের অন্যান্য সমস্যাগুলো থেকে আপনি ভালো থাকবেন। মনে রাখবেন যে cancer পেশেন্টের শুধু cancer না, প্রচুর সমস্যা থাকে। তার মানে আপনার শরীরের ওভারঅল হিলিং করাটা হলো আপনার প্রাইমারি কাজ। কিন্তু আপনি অবশ্যই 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 cancer যেটা আপনি ডায়াগনোস হয়, আপনি অবশ্যই আপনি অনকোলজিস্টের শরণাপন্ন হবেন, cancer ডাক্তারের কাছে যাবেন, cancer doctor আপনাকে যে ট্রিটমেন্ট দিবে ওইটা আপনি কন্টিনিউ করবেন। কিন্তু বডিকে শুধু কেমোর উপর ছেড়ে দিবেন না, তখন ভয়াবহ বিপদের সম্ভাবনা আছে। শরীর এটাকে একসময় ডাক্তার বলবে আপনাকে আর বেশি দিন সময় নেই, আপনার তো কেমো কাজ করছে না। আমি কথাটা বলছি, আমি এই মুহূর্তেও অনেক স্টেজ 4 cancer কে ডিল করছি ওয়ার্ল্ড ওয়াইড। আবার বলছি, cancer পেশেন্টকে আমি সরাসরি ডিল করি যারা স্টেজ 4-এ চলে যায়, এবং তাদের স্টোরি একই রকম। cancer ছিল, কেমো দেওয়া হয়েছিল, cancer ফ্রি হয়েছে, আবার অ্যাগ্রেসিভলি cancer আসছে এবং এটা স্টেজ 4 মেটাস্টেসিস হয়ে গিয়েছে। It's a like big problem. So be careful. আপনি cancer প্রিভেনশন হচ্ছে মেইন কাজ।
এখন থেকে ক্যান্সারকে প্রিভেন্ট করুন, যাতে আল্লাহ আপনাকে ক্যান্সার না দেয়। কিভাবে? ডায়েট, লাইফস্টাইল আর বেসিক কিছু সাপ্লিমেন্ট সবাই কন্টিনিউ করবেন। ওমেগা, তাই না, প্রোবায়োটিক, ডাইজেস্ট অপটিমাইজার, Digestion ভালো রাখা। তারপরে আর কি করতে হবে, আপনাকে শরীরের হরমোনটাকে ব্যালেন্স রাখার জন্য প্রেগনেনোলনটা আপনার লাগবে শরীরে। তারপর কি লাগবে, আপনার মনে রাখবেন যে আপনার শরীরের ওভারঅল এনার্জি প্রোডাকশনের জন্য আপনার শরীরের ভিটামিন ডি ভালো রাখতে হবে। ভিটামিন ডি সবসময় চেক করবেন। যাদের শরীরে ভিটামিনের অভাব, ঠিকমতো হেলদি খাওয়া দাওয়া করেন না বা করেন নাই, তারা অবশ্যই মাল্টিভিটামিনটা নেবেন। আমাদের মাল্টিভিটামিনটা ওয়ার্ল্ডের বেস্ট মাল্টিভিটামিন। আমি দশক ধরে পরীক্ষা করে বের করছি আপনাদের জন্য, আলহামদুলিল্লাহ। তারপরে মিনারেলটা, অনেকে বুঝে না যে মিনারেলটা নিয়ে না, বলে কি আমার মাল্টিভিটামিন দেন একটা। মাল্টিভিটামিনটা পরে, আগে মাল্টি মিনারেলটা আগে নেবেন। মাল্টি মিনারেলটাই আপনার শরীরের সমস্ত জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন এগুলোকে ব্যালেন্স করতে পারলেই আপনার মাথা ব্যথা, ফ্যাটিগ বা এনার্জি ডেফিসিয়েন্সি এগুলো ব্যালেন্সে আসবে। ঠিক আছে ভাই, আপনারা এই প্রিভেনশনটা করবেন, এগুলো করার প্রিভেনশনের জন্য আবার ট্রিটমেন্টও করবেন। এতে করে আপনি একটা ইনশাল্লাহ স্বাভাবিক জীবন থাকতে পারবেন। মনে রাখবেন, all the healing come from Allah, তাই না? আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।
আমি যখন করছি তখন আমি নিজে নিজে অনেকদিন ট্রাই করছি, but it was working for me. যখন আমি Doctor হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I can smile now.
Fungal plus মাথার এই ক্যান্সারের ক্ষত দুইটা মিলে আমি টোটালি একদম ফ্লোরে পড়ে গেছি। আমি একা নিজে দাঁড়াইতে পারতাম না। আমি হাঁটু আর হাত দিয়ে আমি বাস্তবতা আমি আমি খাটে উঠতে পারতাম না, খাটে দাঁড়াতে পারতাম না, আমি এই অবস্থা হয়ে গেছি। যে আমি যখন এই সেন্টারে আসি তখন আমার diabetes ছিল 29, প্লাস আপনার আমার পাঙ্গাল মাথায় এবং ক্যান্সারের যে জাম ছিল। তো এখানে আসি যখন আমি দুটো থেরাপি দেওয়ার পর থেকে আমার উন্নতি দেখে আমি এখানে অলওয়েজ গত 3 মাস থেকে আমি চিকিৎসা নিয়ে আসতেছি। আল্লাহর রহমতে আমি এখন পুরোপুরি cancer মুক্ত, পাঙ্গাল মুক্ত এবং diabetes মুক্ত আমি আছি আল্লাহ।
Hi, my name is Rosie Israel. I was diagnosed with stage 4 of non-small cell lung cancer. It's a cancer that has only 5% survival. Now, thank God, I'm cancer-free. I truly appreciate Dr. Haque that I met over a year ago. I have been consulting with him periodically, and he gave me some really valuable advice on nutrition and lifestyle that definitely contributed to my being cancer-free today.